গরুর ভুঁড়ি পরিষ্কার করার সহজ ও কার্যকর উপায়। গৃহস্থলীর রান্নায় যারা নিয়মিত থাকেন তাদের অনেকের কাছেই গরুর ভুঁড়ি বা তেলচিটে ভুঁড়ি পরিষ্কার করা একটি ঝামেলার কাজ বলে মনে হয়। তবে সঠিক উপায়ে পরিষ্কার করলে এটি আর কঠিন নয়। আজকের ব্লগে জানাবো গরুর ভুঁড়ি পরিষ্কারের সহজ এবং উপায়, যাতে রান্নার আগে এই ধাপটি আর কষ্টকর না হয়। গরুর ভুঁড়ি কি? গরুর ভুঁড়ি হলো গরুর পাকস্থলীর এক ধরনের অংশ। এটি সাদা, ধূসর বা কালচে রঙের হয়ে থাকে এবং তাতে অনেক ভাঁজ ও গন্ধ থাকে। ভুঁড়ি দিয়ে ভুনা, ঝাল, পাতলা তরকারি বা ভাজি অনেক রকমের সুস্বাদু পদ তৈরি করা যায়। প্রথম ধাপ, ফুটন্ত পানিতে সেদ্ধ। ভুঁড়ি প্রথমে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিন। এ পাত্রে পানি ফুটিয়ে ভুঁড়িগুলো কিছুক্ষণ সেদ্ধ করুন, 5 থেকে 10 মিনিট। এতে দুর্গন্ধ কমে। দ্বিতীয় ধাপ, ছুরি বা স্ক্র্যাপার দিয়ে ঘষে পরিষ্কার করুন বা বটি দিয়ে। সেদ্ধ করা ভুঁড়ি ঠান্ডা হলে একটি ধারালো ছুরি বা স্টিল স্ক্র্যাপার বা বটি দিয়ে উপরের তেলচিটে কালো স্তর ঘষে তুলুন। ধীরে ধীরে পুরোটা পরিষ্কার হয়ে যাবে। তৃতীয় ধাপ, লেবু লবণের ব্যবহার। একবার ধুয়ে নেবার পর আবার গরম পানিতে লবণ ও কয়েকটি কাটা লেবু দিয়ে ভুঁড়ি 10 মিনিট ভিজিয়ে রাখুন। এতে দুর্গন্ধ চলে যাবে এবং এক ধরনের টক ফ্রেশ ঘ্রাণ আসবে। চতুর্থ ধাপ, ময়দা বা আটা দিয়ে ঘষে ধোয়া। অনেকে বলেন ভুঁড়ির উপর আটা বা ময়দা মেখে ঘষলে ভেতরের ময়লা বা দুর্গন্ধ আরও ভালোভাবে দূর হয়। একবার চেষ্টা করে দেখতে পারেন। চূড়ান্ত ধাপ, বারবার ধুয়ে নেওয়া ভুঁড়ি যতবার সম্ভব পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন, যতক্ষণ না পানি একেবারে পরিষ্কার হয়। গ্লাভস পরে কাজ করলে হাতে গন্ধ লাগবে না। কেউ কেউ সামান্য ভিনেগারও ব্যবহার করতে পরিষ্কার করার সময় ব্যবহার করে থাকেন। ভুঁড়ি কাটা অবস্থায় কিনলে পরিষ্কার করা সহজ হয়। আগে ভাগে পরিষ্কার করে ফ্রিজে সংরক্ষণ করা যেতে পারে। গরুর ভুঁড়ি পরিষ্কার করাটা প্রথমে কষ্টকর মনে হলেও একবার অভ্যস্ত হয়ে গেলে এটি আর কঠিন মনে হবে না। আমার কাছে প্রথম দিক দিয়ে অনেক কষ্টকর লাগতো, কিন্তু এখন আর কষ্টকর মনে হয় না। পরিষ্কারভাবে ধুয়ে ভালোভাবে রান্না করলে এটি এক অসাধারণ স্বাদের খাবারে পরিণত হয়। আপনি যদি কখনো ভুঁড়ির ঝাল বা ভুনা রান্না করে থাকেন, তবে নিচে কমেন্টে রেসিপি শেয়ার করতে ভুলবেন না।
ভুঁড়িগুলো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। 24 ঘন্টা পরে এভাবে তেল জমে থাকে ভুঁড়ির মধ্যে, তারপরে এভাবে তেলগুলো তুলে নেবেন। তেলগুলো তুলে নেওয়ার পরে আমি ভুঁড়িগুলো আবার বটি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, যাতে কোনো ময়লা না থাকে, একেবারে পরিষ্কার হয়ে যায়। এটা চূড়ান্ত ধাপ। আমার কাছে ভুঁড়ি খেতে দারুণ স্বাদের, তাই আমি কষ্ট করে ভুঁড়িগুলো নেই। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।